উপদেষ্টা নাহিদ ইসলামের পদত্যাগ, ডিসেম্বরের মধ্যে নির্বাচন প্রত্যাশা সেনাপ্রধানের। টানা দেড় মাস ছুটি পেতে যাচ্ছেন শিক্ষার্থীরা। কে হচ্ছেন তথ্য উপদেষ্টা, আলোচনায় যারা। কার স্বার্থ রক্ষায় জাতীয় নির্বাচনে বিলম্ব, প্রশ্ন তারেক রহমানের। ভারতীয়দের ভিসা বাতিল করছে কানাডা। রাতে মাঠে নামছে বার্সেলোনা, অ্যাথলেটিকা মাদ্রিদ। দর্শক, রাতের আয়োজনে আপনাদের সাথে আছে আমি এস এম আরিফ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়া প্রতিদিনের মতো থাকছে বিশেষ সংবাদ সহ আরও অন্যান্য খবর। বিস্তারিত যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। পদ থেকে পদত্যাগ করেছেন নাহিদ ইসলাম। প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্রে এই তথ্য জানা গেছে। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পালন করছিলেন নাহিদ ইসলাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে নতুন রাজনৈতিক দলের নেতৃত্ব দেবেন নাহিদ ইসলাম। আগামী শুক্রবার নতুন এই রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে। এই দলের আহ্বায়ক পদে নাহিদ ইসলামের মনোনয়ন নিয়ে শুরু থেকেই জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের কারো কোনো আপত্তি ছিল না। সদস্য সচিব হিসেবে কে আসবেন মূলত তা নিয়ে মতবিরোধ ছিল। সমঝোতার ভিত্তিতে এই পদে আখতার হোসেন নাম অনেকটাই চূড়ান্ত। তিনি এখন জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব। দলের মুখ্য সংগঠক ও মুখপাত্র পদে দেখা যেতে পারে সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহকে। ডিসেম্বরের মধ্যে নিরপেক্ষ নির্বাচনের প্রত্যাশার কথা জানিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। মঙ্গলবার জাতীয় শহীদ সেনা দিবসে রাওয়া ক্লাবে আয়োজিত ফটো এক্সিবিশনে তিনি একথা বলেন। এদিন সেনাপ্রধান বলেন, আজকে একটি কথা পরিষ্কার করে বলতে চাই, আজকে পুলিশ সদস্যরা কাজ করছে না, কারণ তাদের অনেকেই জেলে। দেশের শান্তি রক্ষার দায়িত্ব শুধু সেনাবাহিনীর না, আনসার বাহিনী আছে। তিরিশ হাজার সেনাবাহিনীর সদস্য নিয়ে আমরা কিভাবে করব। নির্বাচন নিয়ে সেনাপ্রধান বলেন, আমার মনে হয় আমরা নির্বাচনের দিকে ধাবিত হচ্ছি। আঠারো মাসের কথা বলেছিলাম, ডিসেম্বরের মধ্যে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন প্রত্যাশা করছি। টানা চল্লিশ দিনের ছুটি পেতে যাচ্ছে দেশের সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। শিক্ষাপঞ্জি অনুযায়ী আগামী দোসরা মার্চ থেকে এই ছুটি শুরু হবে, শেষ হবে আট এপ্রিল। এছাড়া আগামী দশ এপ্রিল থেকে শুরু হচ্ছে এসএসসি ও সমমানের পরীক্ষা। যেসব প্রতিষ্ঠানে পরীক্ষা কেন্দ্র রয়েছে সেগুলোতেও সত্তর দিনের লম্বা ছুটি থাকবে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের উপপরিচালক মাধ্যমিক মোহাম্মদ ইউনুস ফারুকী গণমাধ্যমে জানান, রমজান ও ঈদুল ফিতর সহ আরও কিছু ছুটি মিলিয়ে প্রায় চল্লিশ দিনের ছুটি শুরু হবে। সরকারি শিক্ষাপঞ্জি অনুযায়ী এই ছুটি থাকবে। এই ছুটি সরকারি বেসরকারি সব পর্যায়ে স্কুলের জন্য প্রযোজ্য। পবিত্র রমজান মাস, শুভ দোলযাত্রা, স্বাধীনতা দিবস, জুমাতুল বিদা, শবে কদর ও ঈদুল ফিতরের ছুটি দোসরা মার্চ থেকে শুরু হবে, শেষ হবে আট এপ্রিল। পবিত্র রমজান শুরু হবে পয়লা অথবা দোসরা মার্চ। আঠাশ ফেব্রুয়ারি ও পয়লা মার্চ শুক্র শনিবারের ছুটি থাকায় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সর্বশেষ ক্লাস হবে সাতাশ ফেব্রুয়ারি বৃহস্পতিবার। সেই হিসেবে একটানা বন্ধ থাকবে চল্লিশ দিন। নতুন এ রাজনৈতিক দলের দায়িত্ব নিতে উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সমন্বয়ক নাহিদ ইসলাম। তিনি তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। তার পদত্যাগের পর দুটি মন্ত্রণালয়ের শূন্য পদের দায়িত্বে কে আসছেন এমন আলোচনা শুরু হয়েছে। নতুন কাউকে দায়িত্ব না দেওয়া পর্যন্ত আপাতত দেখভাল করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সরকারের দায়িত্বশীল একটি সূত্র বলছে, নাহিদের স্থলে তিনজনের নাম শোনা যাচ্ছে। তারা হলেন উপদেষ্টা মাহফুজ আলম, প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী জ্যেষ্ঠ সাংবাদিক মনির হায়দার। এই তিনজনের মধ্যে মাহফুজ আলমের নাম বেশি শোনা যাচ্ছে। ত্রয়োদশ সংসদ নির্বাচন দেরিতে হলে কাদের স্বার্থ রক্ষা করা হবে এই নিয়ে প্রশ্ন তুলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান। মঙ্গলবার বিকেলে কুমিল্লা বিএনপি আয়োজিত কাউন্সিলে অংশ নিয়ে তিনি এমন প্রশ্ন করেন। লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, বাংলাদেশে এই মুহূর্তে নির্বাচন যদি বিলম্বিত হয় তাহলে কারা সুবিধাপ্রাপ্ত হবে, কাদের স্বার্থ উদ্ধার হবে, এটি আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়। বাংলাদেশে যদি আমরা গণতন্ত্রের ভিত্তি রচনা করতে পারি, গণতন্ত্রের চর্চা অব্যাহত রাখতে পারি, তাহলে এই দেশকে আর এই দেশের মানুষকে ষড়যন্ত্রের হাত থেকে রক্ষা করা সম্ভব হবে, যোগ করেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জানান, রাজনৈতিক দল হিসেবে বিএনপি দেশে নির্বাচন চাইবে, নির্বাচনের জন্য তাগাদা দেবে, এটাই স্বাভাবিক বিষয়। বিএনপি নির্বাচনের দাবিকে কিছু মানুষ ও সংগঠন কেন অস্বাভাবিক বলতে চাইছে তা নিয়ে প্রশ্ন তোলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তিনি জানান, তাদের লক্ষ্য উদ্দেশ্য কি তা খুঁজে দেখতে হবে। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। যশোরের শার্শায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে দলীয় অফিস ভাঙচুর, বোমাবাজি ও গুলি বর্ষণের ঘটনা ঘটেছে। এ ঘটনায় দুইজন আহত হয়েছেন। সোমবার রাত সাড়ে নয়টার দিকে উপজেলার গোগা ইউনিয়নের অগ্রভুলট বাজারে এই ঘটনা ঘটে। আহতরা হলেন অগ্রভুলট গ্রামের রওশন আলীর ছেলে আতিয়ার ও একই গ্রামের সৈয়দ আলী গাইনের ছেলে শফিকুল ইসলাম। তারা দুজন হামিদ গ্রুপের সমর্থক। ঝিনাইদহের হরিণাকুণ্ডুতে আইনজীবী সহকারী মোশাররফ হোসেনকে কুপিয়ে হত্যার চোদ্দ দিন পেরিয়ে গেলেও আজ কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। উল্টো আসামিরা তাদের নানাভাবে হুমকি দিচ্ছে এমন অভিযোগ আসামিদের গ্রেপ্তারের দাবিতে সংবাদ সম্মেলন করেছে নিহতের পরিবার। আজ মঙ্গলবার দুপুরে ঝিনাইদহ প্রেস ক্লাবে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে নিহতের স্ত্রী ময়না খাতুন, ছেলে ইমতিয়াজ আহমেদ সহ পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। গত এগারো ফেব্রুয়ারি সামাজিক আধিপত্য বিস্তার নিয়ে হরিণাকুণ্ডু উপজেলার হাকিমপুর গ্রামের প্রতিপক্ষের হামলায় নিহত হয় আইনজীবী সহকারী মোশাররফ হোসেন মুসা।
এবার খেলার সংবাদ। সব শেষ ম্যাচে লাস পালমাসের বিপক্ষে দুই শূন্য গোলে জয় তুলে নিয়েছে বার্সেলোনা। তাতে লা লিগায় পয়েন্ট টেবিলের শীর্ষস্থানে উঠে এসেছে হ্যান্সি ফ্লিকের শিষ্যরা। এবার কোপা দেল রের সেমিফাইনালে প্রথম লেগের ম্যাচে আজ মাঠে নামছেন ইয়ামাল রাফিনিয়ারা। ফাইনালে ওঠার লড়াই তাদের প্রতিপক্ষ অ্যাথলেটিকো মাদ্রিদ। ম্যাচটি বার্সেলোনার ঘরের মাঠ এস্তাদি অলিম্পিক লুইস কোপানিসে বাংলাদেশ সময় রাত দুইটা তিরিশ মিনিটে অনুষ্ঠিত হবে। এ পর্যায়ে একটি বিশেষ সংবাদ। সারা বছর তো নয়ই, এমনকি প্রতি বছর কোনো বিশেষ সময়ও ফুটতে দেখা যায় না এই ফুলকে। প্রতি বারো বছরে মাত্র একবার ফোটে এই ভারতীয় ফুল। বিশেষ অদ্ভুত এই ফুলটির নাম নীলকুরিঞ্জি। ভারতের পশ্চিমঘাট পর্বতমালায় ফোটে এই ফুলটি। পর্বতমালাকে নীলকুরিঞ্জি ফুলের রাজ্য বলা হয়। গোটা পর্বতের সারি ঢাকা পড়ে যায় এই আশ্চর্য নীল গালিচায়। এই ফুল প্রকৃতির এক বিস্ময়। এখানকার আদিবাসীদের কাছে এই ফুল শুভ বার্তার প্রতীক। এর বৈজ্ঞানিক নামও বেশ চমকপ্রদ, স্টেব্ল্যান্থেস কুনথিয়ানা। এক যুগ পর এটি একটি নির্দিষ্ট সময়ে ভারতের তামিলনাড়ু ও কেরালা রাজ্যের নীলগিরি পাহাড়ের এখনও পর্যন্ত সবচেয়ে বেশি পাওয়া যায় নীলগিরিঞ্জি ফুলটি। অবাক করার মতো ব্যাপার হলো কিভাবে এই ফুল বছরের এই হিসেব কষে ফুটতে শুরু করে। নীলকুরিঞ্জি নামের সর্বাধিক প্রচলিত নাম হলেও কখনো কখনো স্থানীয়রা এই ফুলকে কুরুঞ্জি বা কুরুঞ্জিও নামে অভিহিত করে থাকে। এই ফুল ফুটতে নির্দিষ্ট উচ্চতা ও বিশেষ জলবায়ুর প্রয়োজন হয়।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর থেকে যুক্তরাষ্ট্রের অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছেন। আর এতে সবচেয়ে বেশি বিপাকে পড়েছে যেসব দেশ, তার মধ্যে ভারত অন্যতম। ইতোমধ্যে কয়েকটি সামরিক বিমানে অবৈধভাবে যুক্তরাষ্ট্রে থাকা ভারতীয় শিকলে বেঁধে ফেরত পাঠিয়েছে ট্রাম্প। ভারতে এ নিয়ে চলছে ব্যাপক চর্চা। এর মধ্যে এবার খবর বের হয়েছে কানাডায়ও বাতিল হচ্ছে ভারতীয়দের ভিসা। সম্প্রতি কানাডা প্রশাসন ভিসা সংক্রান্ত নতুন একটি কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে, যা সেদেশে ভারতীয় অভিবাসীদের জন্য ব্যাপক সমস্যা সৃষ্টি করতে পারে। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার বলছে, আমেরিকার পর এবার কানাডার নিশানায় ভারতীয় অভিবাসীরা। ভারত কানাডার সম্পর্কের অস্থিরতার মধ্যে কানাডা প্রশাসন নতুন একটি কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে। এই পদক্ষেপের মাধ্যমে বহু ভিসা বাতিলের তৎপরতা শুরু হয়েছে, যা মূলত ভারতীয় অভিবাসীদের জন্য নতুন সমস্যা সৃষ্টি করতে চলেছে। এই ছিল আজকের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।